স্বাধীনতা যুদ্ধের সময় আমরা যে রাজাকারদের নির্মূল করেছিলাম 53 বছর পরে সেই রাজাকারদের প্রেতাত্মা, তাদের রক্তে যারা যাদের জন্ম, তারাই শুধু এই স্লোগান দিতে পারে, অন্য কেউ দিতে পারে না। তাই আমরা স্বাধীনতাকামী এবং মুক্তি চেতনা মূল্যবোধ ধারণকারী সকল লোকজনদের হৃদয়ে রক্তক্ষরণ করেছে এই স্লোগানের মাধ্যমে। আমরা কোনোভাবেই এদেরকে আমরা রেহাই দেব না এবং এদেরকে উৎখাত করে, শেষবারের মতো উৎখাত করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আর মুক্তিযুদ্ধের চেতনা মূল্যবোধকে অক্ষুণ্ণ রাখার জন্য যা যা দরকার আমরা তা করতে বদ্ধপরিকর। এবং আমরা গতকালকে সিদ্ধান্ত নিয়েছি যে আজকে সারা বাংলাদেশে টোকন হিসাবে মানববন্ধন কর্মসূচি পালন করব। তারই অংশ হিসাবে আজকে আমাদের এই কর্মসূচি পালন হলো এবং সারা দেশের প্রতি থানায় জেলায় পালিত হচ্ছে। আগামীতে আমরা বৃহত্তর আন্দোলনের কর্মসূচি দেব এই ইস্যুতে। আমরা সকলের সহযোগিতা চাই, বিশেষ করে সাংবাদিক ভাইদের। আমরা মনে করি সাংবাদিকরা এই জাতির বিবেক, আমাদের স্বাধীনতা যুদ্ধে তাদের অবদান অপরিসীম। অবশ্যই এই চক্রদেরকে উৎখাত করে তারাও মুক্তিযুদ্ধ চেতনা মূল্যবোধকে এগিয়ে নেওয়ার জন্য এবং আজকে যে ষড়যন্ত্র হয়েছে ষড়যন্ত্র প্রতিহত করে বাংলাদেশের স্বাভাবিক অবস্থা বজায় রাখার জন্য যা যা করা দরকার সব আপনারা করবেন, এই প্রত্যাশা করি।
জয় বাংলা।